পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে যখন নানা আলোচনা হচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে ভারত এটি খুঁটিয়ে খুঁটিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করছে যে পাকিস্তানের শুধু সম্পর্কই না, বাংলাদেশের সাথে পাকিস্তানের এখন সামরিক সম্পর্ক জোরদার হয়েছে। আইএসআইয়ের কর্মকর্তারা বাংলাদেশে এসছে, উলফা নেতাদের সঙ্গে বৈঠক করেছে এবং সেখানে চীনের ইন্ধন আছে, এরকম নানান জল্পনা কল্পনা ভারতীয় মিডিয়াগুলোতে এখন দেখবেন। ঠিক সেই সময় পাকিস্তানের সঙ্গে সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা বাংলাদেশের। তার মানে হচ্ছে এগুলোকে বাংলাদেশ এখন আর পরোয়া করছে না। বাংলাদেশ তার মতন করে তার স্বার্থ যেখানে সে সেখানে সম্পর্ক স্থাপন করবে। এই কারণেই করাচি বন্দর থেকে এখন সরাসরি জাহাজ আসছে চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম বন্দর থেকেও জাহাজ যাবে করাচিতে। এখন সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা আসলো। যে সম্পর্কটা একেবারেই মাটির তলে চলে গিয়েছিল শেখ হাসিনার শাসনামলে, সেটা এখন সামনে চলে আসছে এবং একটা ভারসাম্যমূলক কূটনীতি যেখানে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সবার সঙ্গেই হবে সমান তালে, সেই জায়গাটা এখন নিশ্চিত করার চেষ্টা চলছে। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের লক্ষ্যে পাকিস্তানের সঙ্গে সরাসরি বিমান পরিষেবা চালুর পরিকল্পনার কথা জানিয়েছেন সেখানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন। এই খবর দিয়েছে অনলাইন the express Tribune. এতে বলা হয়, শনিবার পেশোয়ারে এক সংবাদ সম্মেলনে দুই দেশের ঐতিহাসিক সম্পর্কের উপর জোর দেন বাংলাদেশের হাইকমিশনার। সেখানে দুই দেশের মধ্যে ভ্রমণ সহজ করতে পুনরায় বিমান পরিষেবা চালু করার প্রত্যয় ব্যক্ত করেন। তিনি উল্লেখ করেন, এই ধরনের পদক্ষেপ উভয় দেশের মধ্যে পর্যটন, শিক্ষা এবং বাণিজ্য সহ বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা বাড়াবে। হাইকমিশনার বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য ও কূটনৈতিক সম্পর্কের কথাও তুলে ধরেন এবং এই সম্পর্ক আরও দৃঢ় হবে বলে উল্লেখ করেন। তিনি মত প্রকাশের স্বাধীনতার প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর জোর দেন, বলেন কিভাবে সোশ্যাল মিডিয়া তরুণ প্রজন্মকে তাদের অধিকারের কথা বলার ক্ষমতা দিয়েছে এবং সেটি দেশের বাক স্বাধীনতার শক্তিশালী সংস্কৃতিতে অবদান রেখেছেন। হাইকমিশনার ইকবাল হোসেন খাইবার পাখতুনখাওয়াতে বিশেষ করে স্বাস্থ্যসেবা এবং শিল্প খাতে বিনিয়োগের বিশাল সুযোগের কথা উল্লেখ করেছেন। তিনি পাকিস্তানে বাংলাদেশি পণ্যের চাহিদার কথা উল্লেখ করেন এবং পাশাপাশি চট্টগ্রাম এবং করাচিকে সংযুক্তকারী শিপিং রুটের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্য চলছে বলে উল্লেখ করেন। তো দর্শক, আসলে এটাই হলো বাস্তবতা যে এখন বাংলাদেশ এবং পাকিস্তান আগের 15 বছর আগে যেই একটা সম্পর্ক ছিল, হয়তো সেই সম্পর্কের থেকেও একটা ভিন্ন মাত্রা যুক্ত হতে পারে। যত বেশি ভারত সরে যাচ্ছে এবং বাংলাদেশকে অবরুদ্ধ করার চেষ্টা করছে, তত বেশি বাংলাদেশ তার বন্ধু খোঁজার জন্য চেষ্টা করবে, চীন তো বটেই, পাকিস্তান সহ অন্যান্য দেশের সাথে। এটি স্বাভাবিক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভয়েস বাংলার সাবস্ক্রাইবার এখন 1.5 মিলিয়ন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় দিনকে দিন ভয়েস বাংলার দর্শকের সংখ্যা বাড়ছে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করুন এবং ভয়েস বাংলার সঙ্গেই থাকুন।